নমস্কার, আমার নাম ঋষিকেশ বর্মন। আমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে অভিনন্দন। আজকে আমার দেশি মুরগির বয়স প্রায় সত্তর দিনের কাছাকাছি। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি আমার এই দেশি মুরগিগুলোকে কিভাবে এখন বিভিন্ন রকম প্রাকৃতিক খাবার খাওয়াচ্ছি। আমি মাঠ থেকে আমাদের এদিকে অনেক রকম এখন সবজি পাওয়া যাচ্ছে, যেমন বাঁধাকপি, হ্যাঁ, ফুলকপি, মূলো, সব এগুলো আমাদের মাঠে এখন প্রায় মানে পড়ে আছে বললেই চলে। কেউ এগুলো আর বিক্রি করছে না। আমি এগুলোই মাঠ থেকে সংগ্রহ করে আমার দেশি মুরগিগুলোকে খেতে দিচ্ছি। এছাড়া আমাদের এদিকে এখন প্রচুর শাকসবজি, যেমন বথুয়া শাক, এগুলো প্রচুর জমিতে হয়েছে। এগুলো আমি মুরগিকে এভাবে তুলে নিয়ে আসি এবং ছোট ছোট করে প্রথমে কাটি, কেটে বিভিন্ন রকম খাবারের সঙ্গে যেমন ধান, গম, ভুট্টা বা পোলট্রির যে ফিড আছে সেগুলোর সঙ্গে মেখে আমি এদেরকে খেতে দিই। তো আমি এইভাবেই এখন দুপুরবেলা এদের এক টাইম এইসব খাবারগুলো দিই। এতে আমার খাওয়ার খরচাটা কিছুটা সেভ হয়। তাছাড়া আমি যদি এগুলো না আমার দেশি মুরগিগুলোকে দিতাম তাহলে আমার খাওয়ার যে কস্টিং সেটা আর একটু বেশি হতো। এখন আমার যে দেশি মুরগিগুলোর বয়স, সেই বয়স হিসেবে এদেরকে মিনিমাম পঞ্চাশ গ্রাম করে খাবার দিলেও আমার এই ফার্মে এখন এক হাজার মুরগি আছে। এদেরকে প্রায় পঞ্চাশ কিলো ফিড দিতে হতো। সে জায়গায় আমি এদের সকালবেলা পনেরো কিলো, বিকালবেলা পনেরো কিলো এবং দুপুরবেলা কিছুটা দিই। এইভাবে মোটামুটি পঁয়ত্রিশ কিলোর মধ্যেই কমপ্লিট করে দিই। আর বাদ বাকি যে পনেরো কিলো খাবারটা আমি বিভিন্ন রকম এভাবে প্রাকৃতিক খাবার দিয়ে থাকি। তো তাছাড়া আমি এই যে এখানে ভিডিওতে একটা দেখো, আমি এখানে আমাদের ফার্মে, আমার ফার্মের চারিদিকে অনেক কলা গাছ আছে, সেই কলা গাছগুলো আমি এভাবে কেটে মুরগিকে কিন্তু দেই। তো আমি এগুলো পুরো আস্ত কলা গাছগুলোই ফার্মের মধ্যে ফেলে দিই কেটে। হ্যাঁ, মুরগিগুলো কিন্তু এগুলোকে ঠুকরে ঠুকরে খায়। তো কলা গাছ মুরগি খায় কিনা হ্যাঁ এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। মুরগি কিন্তু দেশি মুরগি অ্যাকচুয়ালি সব কিছুই খায়। হ্যাঁ, ওদের খাওয়া দাওয়ার কোনো মানে যে এটা খাবে না এরকম বা কোনো জিনিস যে খায় না সেরকম দেশি মুরগি মানে আমি দেখিনি আজ অবধি। আমি যে যে ধরন যে ধরনেরই আপনারা প্রাকৃতিক খাবার দেবেন দেশি মুরগি কিন্তু খেয়ে নেবে। হ্যাঁ, এই যে আমি কলা গাছ আমার এই ফার্মের বাইরে এগুলো ফার্মের চারিদিকে অনেক কলা গাছ আছে, তো এগুলো আমি কেটে এদেরকে এইভাবে ফার্মের মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার ওরা দেখবে কলা গাছগুলো কেমন ঠুকরে ঠুকরে কিন্তু খেয়ে নেবে। এছাড়া আমার মুরগিগুলোকে কিন্তু আমি বিভিন্ন ধরনের গাছের পাতা দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে সেই জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এর পরবর্তী আরেকটি ভিডিওতে আমি শুধু দেখাবো আমি কি কি গাছের পাতা এদের খেতে দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে এতটুকুই। তো ভালো থাকবে সবাই।